এক ছোট্ট গ্রাম মায়াপুর। হঠাৎ করেই অদ্ভুত কিছু ঘটনা ঘটতে লাগল। কিছুদিন পরপরই এই গ্রামের পাখিরা আত্মহত্যা করতে লাগল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পাখিদের আত্মহত্যা। পরপর বেশ কয়েকদিন এমন চলার পর ভীত গ্রামবাসীরা হাজির হয় জমিদার রুদ্রপ্রতাপের কাছে।
জমিদার মশাই, এই গ্রামে এ কি অনাসৃষ্টি শুরু হয়েছে বলুন তো? আমাদের মনে হচ্ছে নিশ্চয়ই কোনো অপদেবীর নজর পড়েছে এই গ্রামের ওপরে। ওই নয়তো পাখিরা আত্মহত্যা করছে এমন কেউ শুনেছে কখনো নাকি? আবার সেই পাখি! উফ, সারাটা জীবন এই পাখি আমাকে জ্বালিয়ে মারল। এখন পাখি মরছে তো আমি কি করতে পারি? হ্যাঁ, আপনি ছাড়া এর বিহিত কে করবে জমিদার মশাই? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি যে এই জমিদারির কাজকর্ম ছেড়ে এই পাখি মরার বিহিত করতে বসবো? যা যা, এখান থেকে যা তোরা। দু একটা পাখি মরছে তো মরতে দে, আমাকে জ্বালাসনি।
জমিদারের কাছে কোনো সাহায্যের আশা নেই বুঝে গ্রামবাসীরা সেখান থেকে চলে আসে এবং গ্রামের বটতলায় সকলে এসে জড়ো হয়।
জমিদার মশাই যে এ ব্যাপারে কোনো সাহায্য করবেন না তা তো বোঝাই গেল, কিন্তু এর তো একটা বিহিত করতেই হবে। আমরা কি বা করতে পারি বলতো? এ নিশ্চয়ই কোনো অপশক্তির প্রভাবে হচ্ছে। আমার তো ভয় হচ্ছে আজ পাখিরা মরছে, এরপর আমাদের না মরতে হয়।
আমার মনে হয় একজন তান্ত্রিক ডেকে বিষয়টার সমাধান খোঁজা দরকার।
একদম ঠিক বলেছিস অজয়, কিন্তু এ গ্রামে তো তেমন কোনো তান্ত্রিক নেই। কোথায় পাওয়া যায় বলতো ভালো তান্ত্রিক?
বাবা যখন নায়েব ছিলেন তখন বাবার সাথে একজন তান্ত্রিকের পরিচয় ছিল। আমাদের গ্রামের থেকে তিনটে গ্রাম পরে মোহনগঞ্জে থাকেন তিনি। তোমরা বললে আমি তাকে খবর পাঠিয়ে দিতে পারি।
তাই কর বাবা অজয়, তাই কর। তুই বরং ওনাকেই ডেকে নিয়ে আয়, যদি এই অনাসৃষ্টি কাণ্ড বন্ধ করার কোনো উপায় বের করতে পারেন তিনি।
গ্রামবাসীদের অনুমতি নিয়ে অজয় তার একটি লোককে তান্ত্রিক ব্রজমোহনের কাছে এই বলে পাঠিয়ে দেয় যে তিনি যেন যত শীঘ্র সম্ভব মায়াপুরে আসেন। গ্রামবাসীরা এই মুহূর্তে আতঙ্কে দিন কাটাচ্ছে। খবর পেতে পরের দিনই ভোরবেলায় তান্ত্রিক ব্রজমোহন এসে উপস্থিত হয় মায়াপুরে। ঠিক মায়াপুরের মাটিতে পা দিতেই চমকে ওঠে তান্ত্রিক ব্রজমোহন। এ কি, এই গ্রামের বাতাস এমন ভারী হয়ে আছে কেন? এ কোন অজানা বিপদের গন্ধ পাচ্ছি আমি? না, এ তো ভালো ব্যাপার নয়। এসব ভাবতে ভাবতেই তান্ত্রিক এসে পৌঁছান অজয়ের বাড়িতে। অজয়ের স্ত্রী বাণী তান্ত্রিককে দেখা মাত্রই সে বুঝতে পারে তিনি কেন এসেছেন।
আসুন বাবা আসুন। ওগো শুনছো, দেখো কে এসেছেন।
বাবা, আপনি এসেছেন, খুব ভালো হলো। আসুন বাবা, আসুন, ভেতরে আসুন।
শুরু করুন।
এবারে বলতো কি ব্যাপার, আমাকে এভাবে ডেকে পাঠালি কেন? বড় বিপদে পড়ে আপনাকে ডেকে পাঠিয়েছি বাবা। এই গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটছে বেশ কিছুদিন হলো, আমরা কেউ তার কারণ বুঝতে পারছি না। সব শুনে ব্রজমোহন বলেন, পাখিরা আত্মহত্যা করছে? কই, এমন ব্যাপার তো আগে শুনিনি। তবে একটা জিনিস আমি বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছেন বাবা? এ গ্রামের বাতাসে আমি এক অশুভ শক্তির গন্ধ পেয়েছি। তবে কি সেই শক্তি, কেন তার নজর এই গ্রামের উপরে পড়েছে সেটা জানতে হবে। আমরা ঠিক এই বিষয়টাই ভয় পাচ্ছিলাম বাবা। এখন তবে আমাদের কি করণীয় বলুন তো? আপনি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করবেন তো? আগে বিপদটা কি সেটা বুঝতে হবে, কারণ আমার এত বছরের তন্ত্র জীবনে আমি এমন ঘটনা আগে কখনো দেখিও নি আর শুনিও নি। কি করবেন আপনি বাবা? আজ রাতে তোদের গ্রামের শ্মশানে আমি একটা যজ্ঞ করব। ওই সময় তোরা কেউ আশেপাশে থাকবি না। কাল সকালে আমি গ্রামে এসে তোদের বলবো ঠিক কি কি করতে হবে। আপাতত আমি যা যা বলবো সেই জিনিসগুলো জোগাড় করে দে। ব্রজমোহনের কথা মতো অজয় বিকেলের মধ্যে যজ্ঞের সমস্ত সামগ্রী জোগাড় করে শ্মশানে পৌঁছে দেয়। ব্রজমোহন বসেন তাঁর যজ্ঞে। সারা রাত ধরে একদিকে তিনি যজ্ঞ করতে থাকেন, অপরদিকে গ্রামবাসীরা যে যার নিজের বাড়িতে উৎকণ্ঠায় রাত কাটায়। পরের দিন ভোর হতে না হতেই গ্রামবাসীরা এসে জড়ো হয় গ্রামের বটতলায়। কিছুক্ষণ বাদেই সেখানে এসে হাজির হন ব্রজমোহন। তার চোখ লাল, মুখ গম্ভীর। বাবা, বাবা কি হলো? আপনাকে এমন গম্ভীর দেখাচ্ছে কেন? আপনি এ বিপদ থেকে উদ্ধারের উপায় বের করতে পারলেন? আমি যা জেনেছি, যা বুঝেছি তা বলার আগে তোকে কয়েকটা প্রশ্ন করতে চাই। আমাকে? কি প্রশ্ন বাবা? এই গ্রামে আজ থেকে ঠিক পাঁচ বছর আগে কোনো কুমারী মেয়ের অপমৃত্যু হয়েছিল কি? ব্রজমোহনের মুখ থেকে এই কথাটা শুনেই অজয়ের মুখ শুকনো হয়ে যায়। সে কোনো উত্তর দিতে পারে না। কিরে বল, তুই যদি আমাকে সবটা না বলিস তবে বিপদের খাঁড়া সবার আগে তোর পরিবারের উপরেই পড়বে, এটা জেনে রাখিস। না না, আমি বলছি।
হ্যাঁ, আজ থেকে পাঁচ বছর আগে এই গ্রামের জমিদার রুদ্রপ্রতাপের একমাত্র মেয়ের অপমৃত্যু ঘটে। সেই মেয়ের কারণেই এই গ্রামে অশুভ শক্তির আনাগোনা শুরু হয়েছে, আর তার জন্যই এমনভাবে পাখিরা আত্মহত্যা শুরু করেছে। ওর আত্মা কাউকে ছাড়বে না। টিয়া টিয়া এসব করছে? এ কখনো হতেই পারে না। ওর মতন মেয়ে কখনো কারোর ক্ষতি করতেই পারে না। আমি আপনার কথা বিশ্বাস করি না বাবা। আমার যজ্ঞে কখনো ভুল হয় না। তুই বিশ্বাস না করলেও এটাই সত্যি। তবে একটা জিনিস আমি বুঝতে পারিনি।
কি জিনিস বাবা?
ওই মেয়ে কেন এমন করছে? কি কারণেই বা তার অপমৃত্যু হয়েছিল? আর পাখিরাই বা ওকে সাহায্য করছে কেন?
আমি তো এখনো ভাবতে পারছি না টিয়ার আত্মা পাখিদের মারতে পারে, যেখানে পাখিরাই ছিল ওর জীবন।
আহা, ও পাখিদের মারছে না, পাখিরা ওর জন্য মরছে। তবে ওর অপমৃত্যু কেন ঘটল সেটা আমাকে জানতেই হবে। এর পিছনে অনেক বড় কাহিনী আছে বাবা। বল সেই কাহিনী, আমিও শুনতে চাই। বেশ, শুনুন তবে। আজ থেকে পঁচিশ বছর আগের কথা। আমার বয়স তখন পাঁচ কি ছয় বছর। আমার বাবা ছিলেন জমিদার বাড়ির নায়েব। সেই সময় জমিদার রুদ্রপ্রতাপের স্ত্রী রাসমণির কোল আলো করে জন্ম নেয় তাদের একমাত্র কন্যা সন্তান টিয়া। বাবার মুখে শুনেছি টিয়ার জন্মের সময় নাকি আঁতুর ঘরের বাইরে এক ঝাঁক টিয়া পাখি দল বেঁধে বসেছিল সারাক্ষণ ধরে। তাই ওর নামও টিয়াই রাখা হয়। সময়ের সাথে সাথে টিয়া বড় হতে থাকে আর বাড়তে থাকে ওর পাখিদের সঙ্গে বন্ধুত্ব। সারা দিন রাত ওর আশেপাশে পাখিরা ঘুরে বেড়াত। খুব অদ্ভুতভাবে ও পাখিদের কথাও বুঝতে পারত, আর পাখিরা ওর কথা। সে সময় আমি বাবার সাথে প্রায় জমিদার বাড়িতে যেতাম। ওখানেই টিয়ার সঙ্গে আমার বন্ধুত্ব গড়ে ওঠে। ওর সাথে সাথে আমিও পাখিদের নিজের অজান্তেই কবে যে ভালোবেসে ফেললাম নিজেও বুঝতে পারিনি। এভাবে বেশ ভালোই দিন কাটছিল। আর সময়ের সাথে সাথে আমাদের গভীর বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়ে গিয়েছিল। একদিন
উফ, বড্ড জ্বালাতন করিস বাপু তোরা। তোদের জ্বালায় দুদণ্ড শান্তিতে বসার উপায় নেই কো।
<laughs> এমনভাবে বকছ, এবারে ওরা না এলে তো আবার কেঁদে ভাসাবে।
হুম, বয়েই গেছে আমার কাঁদতে।
থাক থাক, সব জানা আছে আমার। সেই সেবার ওই বুলবুলিটা দুদিন আসেনি বলে তো নাওয়া খাওয়া ছেড়ে আমাকে সঙ্গে করে সারা গ্রাম চষে ফেলেছিল ওকে খোঁজার জন্য, মনে আছে?
বাব্বা, মনে থাকবে না আবার? দুদিন রাতের ঘুম উড়ে গিয়েছিল আমার। সেই বাবলা গাছের ডালে ওকে পেতে তবেই শান্তি পেয়েছিলাম। সত্যি গো, ওদের একজন কেউ যদি আমার কাছে না আসে না, তবে আমার একটুও ভালো লাগে না জানো।
আর আমি না এলে?
ধ্যাত, কি যে বলো না তুমি, তুমি তো সবটা জানো।
আমাকে বিয়ে করবে টিয়া?
তুমি ছাড়া আর কাউকে যে নিজের স্বামীর জায়গায় বসাতে পারবো না গো।
কিন্তু টিয়া,
আবার কিসের কিন্তু?
আমি এক সামান্য নায়েবের ছেলে, আর তুমি এ গ্রামের জমিদারের একমাত্র কন্যা। আমার সাথে তোমার বিয়ে দিতে জমিদার মশাই কখনোই রাজি হবেন না।
তুমি এই নিয়ে ভাবছ? তুমি চিন্তা করো না, আজ অবধি আমার বাবা আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেনি। আমি তোমাকে ভালোবাসি শুনলে বাবা খুশি মনে আমাদের বিয়ে দেবেন, তুমি দেখো।
তাই যেন হয় টিয়া। এভাবে কেটে যায় আরো কয়েকটা বছর। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী টিয়ার বিয়ের বয়স হতেই বিভিন্ন গ্রামের জমিদারেরা টিয়ার জন্য সম্বন্ধ পাঠাতে থাকে। জমিদার মশাই তাদেরই একজনের সঙ্গে টিয়ার বিয়ের কথাবার্তা প্রায় পাকা করে ফেলতে যাবেন দেখে টিয়া বাধ্য হয়েই তাকে আমাদের সম্পর্কের কথা জানায়। আর তা শোনা মাত্রই রাগে গর্জে ওঠেন জমিদার রুদ্রপ্রতাপ।
না, এ কিছুতেই হতে পারে না। এক সামান্য নায়েবের ছেলের সাথে কিনা জমিদার রুদ্রপ্রতাপের একমাত্র কন্যার বিয়ে হবে? আমি বেঁচে থাকতে এ বিয়ে কোনোদিনও হবে না।
আমি ওকে ভালোবাসি বাবা, আর ওকে ছাড়া আমি আর অন্য কাউকে আমার স্বামী হিসেবে মানতে পারবো না।
ওসব ভালোবাসা টাসা বুঝি না। আমি যেখানে বলেছি তোমাকে সেখানেই বিয়ে করতে হবে, বুঝলে?
কিছুতেই না। তুমি যদি ওর সাথে নিজে থেকে আমার বিয়ে না দাও তবে তোমার অনুমতি ছাড়াই আমি বিয়ে করতে বাধ্য হব।
তবে রে, তোর এত বড় সাহস! তবে কান খুলে শুনে রাখ, যতদিন না অজয়ের ভূত তোর মাথা থেকে নামছে ততদিন অবধি তুই এই ঘরেই বন্দি থাকবি। দেখি কতদিন চলে তোর এই ভালোবাসার নাটক।
এই বলে জমিদার মশাই টিয়াকে ওই ঘরেই বন্দি করে বাইরে থেকে তালা মেরে দেন এবং সবাইকে আদেশ দিয়ে দেন একমাত্র খাওয়া আর স্নানের সময় ছাড়া ওই ঘরের দরজা যেন কেউ কখনো না খোলে, আর টিয়া স্নানে গেলেও সবসময় যেন ওকে চোখে চোখে রাখা হয়। আর জমিদার মশাই আমার বাবাকে এসে বলেন,
দেখুন নায়েব মশাই, আপনার ছেলেকে সাবধান করে দিন। বামুন হয়ে ও চাঁদে হাত দিতে গেছে, ওর স্পর্ধা তো কম নয়।
অজয় অজয় কি করলো জমিদার মশাই?
আমার মেয়ে টিয়ার দিকে ও নজর দিয়েছে। আমি চাইলে এখনই আপনাদের গ্রাম ছাড়া করে দিতে পারি, কিন্তু আপনি অনেক দিন এখানে কাজ করছেন, সেজন্য আপনাকে শুধু চাকরি থেকে বরখাস্ত করলাম আমি।
না না জমিদার মশাই, এমনটা করবেন না, আমরা যে না খেতে পেয়ে মারা যাব। আমি অজয়কে শহরে পাঠিয়ে দেব, আপনি শুধু আমার চাকরিটা কাড়বেন না।
আমার কাছে এসব চলবে না, আপনি এখন আসতে পারেন। আর হ্যাঁ, অজয়কে যেন এই জমিদার বাড়ির ছায়াও মারাতে না দেখি, এই আমি বলে দিলাম কিন্তু আপনাকে।
সেদিন অপমানিত হয়ে বাবা বাড়ি ফিরে আসেন আর আমাকে পাঠিয়ে দেন শহরে পড়তে। সেই থেকে টিয়ার সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। তবে দুবছর পর গ্রামে ফিরে জানতে পারি টিয়া আর নেই। জমিদার মশাই ওর বিয়ের অনেক চেষ্টা করলেও মেয়ের জেদের কাছে কিছুতেই কিছু করতে পারেননি। শেষটায় ওই ঘরে বন্দি অবস্থাতেই টিয়া পাগল হয়ে যায় আর একদিন সে আত্মহত্যা করে। হুম, অতৃপ্ত ভালোবাসা নিয়ে মরেছে ওই অভাগী। সেই সাথে ওর প্রিয় পাখিরা আত্মহননের মাধ্যমে ওর শক্তি বাড়িয়ে তুলছে। এবারও তোর স্ত্রীকে মারতে চাইবে।
আমাকে? আমি তো এসবের কিছুই জানতাম না। আমি এর মাঝে কি করে এলাম?
হ্যাঁ, তোমাকে, কারণ ও মনে করছে ওর ভালোবাসার মানুষকে তুমি ছিনিয়ে নিয়েছ। টিয়ার মৃত্যুর খবর শুনে আমি ছন্নছাড়া হয়ে গিয়েছিলাম। তাই ছ মাসের মধ্যে বাবা আমাকে এক প্রকার জোর করেই বিয়ে দিয়ে দেন। টিয়াকে তো চাইলেও আর কখনো ফিরে পাবো না, তাই। সেটা যে ওই অবুঝ মেয়েটা বুঝবে না। দোষী যদি কেউ হয়ে থাকে তবে সেটা আমি। আমাকেও নিয়ে যাক, কিন্তু আপনি বাণীকে বাঁচান বাবা। ওকে কাবু করার ক্ষমতা আমার নেই রে। তবে আমার গুরুমা হয়তো তোকে এ ব্যাপারে সাহায্য করতে পারে। আমি আজই ওনাকে চিঠি লিখে পাঠাচ্ছি। উনি যতদিন না আসছেন ততদিন বৌমাকে একটা তাবিজ দিচ্ছি, তাতে আগামী অমাবস্যা অবধি টিয়ার আত্মা ওর কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কিন্তু কি বাবা? কিন্তু আগামী অমাবস্যার মধ্যে যদি টিয়াকে মুক্তি দেওয়া না হয় তবে বৌমাকে বাঁচানোর সাধ্য কারোর থাকবে না। তবে গুরুমার উপরে ভরসা রাখ, উনি ঠিক কোনো না কোনো রাস্তা বের করবেন। সেই দিনই ব্রজমোহন তার গুরুমাকে একটি চিঠি পাঠিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মায়াপুরে আসতে লিখে দেন। এরপর কেটে যায় আরও দশটা দিন। এরই মাঝে টিয়ার আত্মা বাণীকে কখনো জলে ডুবিয়ে, কখনো উনুনের আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করে বটে, কিন্তু তাবিজের জোরে সে বেঁচে যায়।
আজই তো অমাবস্যা, আজ তো আপনার তাবিজের শক্তি শেষ হয়ে যাবে। কিন্তু গুরুমা তো এখনো এসে পৌঁছালেন না। এবার কি হবে?
আমিও সেটাই ভাবছি। ওনার আসতে তো এতদিন সময় লাগার কথা নয়। তবে কি উনি আমার চিঠি পাননি?
বাড়িতে কেউ আছেন? এটা কি অজয় বাবুর বাড়ি?
আরে, এ তো গুরুমার গলা বলে মনে হচ্ছে। উনি এসে পড়েছেন তাহলে। যাও বাণী, যাও যাও যাও, ওনাকে ঘরে নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
বাণী গুরুমাকে ঘরে নিয়ে এসে বসালে ব্রজমোহন তার সাথে অজয় ও বাণীর সাথে পরিচয় করিয়ে এ কদিনে যা ঘটেছে তা বললেন। সবটা শুনে গুরুমা বললেন,
না না না, সেটা হতে দেওয়া যাবে না। কিন্তু অন্য কোনো উপায় বের করতে হবে।
আপনি যেভাবে হোক বাণীকে বাঁচান গুরুমা। আমি একবার আমার ভালোবাসা হারিয়েছি, আর দ্বিতীয়বার তা হতে দিতে পারি না।
আমি আজ রাতে যজ্ঞ করতে বসবো, তোরাও থাকবি সাথে। সেই সাথে থাকতে হবে জমিদার মশাইকে। উনি যদি ওনার মেয়ের কাছে ক্ষমা চান তবে হয়তো কিছু একটা কাজ হতে পারে।
বেশ, আমি যাচ্ছি জমিদার বাবুর কাছে, আপনি যজ্ঞের ব্যবস্থা করুন। ইতিমধ্যে জমিদার মশাই জানতে পেরেছিলেন গ্রামে যা ঘটছে তা টিয়ার আত্মার কারণেই ঘটছে। তিনি নিজেও মনে মনে বেশ অনুতপ্ত ছিলেন। তাই অজয়ের একবার অনুরোধেই তিনি রাজি হয়ে যান যজ্ঞের স্থানে যেতে। গ্রামের শ্মশানে গুরুমা যজ্ঞে বসেন, সাথে ব্রজমোহন, অজয়, বাণী ও জমিদার মশাই।
ওং নমঃ ভগবতে ওম সোমায় নমঃ। ওম সর্বেষাং দেবানাং সর্বেষাং দেবানাং ওম মহাকাল্যৈ চ বিদ্মহে শশানবাসিন্যৈ চ ধীমহি তন্যকালী প্রচোদয়াৎ।
যজ্ঞ শুরুর কিছুক্ষণের মধ্যেই আকাশ থেকে কড়কড় শব্দে বাজ পড়তে শুরু করে। বাতাস থম মেরে যায়। হঠাৎ শোনা যায় অজস্র পাখির কিচিরমিচির শব্দ। তারপরেই যজ্ঞের আগুনের সামনে দেখা যায় হাওয়ায় ভাসমান টিয়ার অবয়ব।
কেন ডেকেছিস আমায়? কি চাই তোদের? তোর কাছে আমরা সবাই ক্ষমা চাইতে এসেছি রে মা। ওই দেখ, তোর বাবা, অজয় সবাই বসে আছে। ওদের ক্ষমা করে দিয়ে তুই বাণীকে ছেড়ে দে মা। কিছুতেই না, কখনো নয়। আমার বাবা আমার প্রাণ প্রিয় পাখিদের আর আমার ভালোবাসা আমার অজয়কে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। আর অজয় ও আমাকে ভুলে অন্য কাউকে ভালোবাসলো। ওর জন্য আমি নিজেকে শেষ করেছি।
আমি যখন ওকে পাইনি, ওকে আর কেউ পাবে না, কেউ না। বাণীকে আমি মারবই।
বাবা মৃত্যুর আগে আমাকে সংসারী দেখতে চেয়েছিলেন, তার কথা রাখতেই আমি বাধ্য হয়ে বাণীকে বিয়ে করি তোমার মৃত্যুর পর। আমি তো চাইলেও তোমাকে আর ফিরে পেতে পারতাম না বলো। তবুও যদি মারতেই হয় আমাকে মারো তুমি। দোষ করেছি আমি, বাণী তো কিছু করেনি বলো।
তুমি আমার ভালোবাসা অজয়, তোমাকে আমি কখনোই মারতে পারবো না, কখনো নয়।
তোর আসল দোষী আমি রে মা। আমি নিজের অহংকার আর ঠুনকো মান বজায় রাখতে তোর ওপর যে অন্যায় করেছি তার কোনো ক্ষমা হয় না রে। তুই আমাকে মেরে ফেল মা, তবুও ওই নিষ্পাপ মেয়েটাকে মারিস না।
বাবা, তুমি যতই যা করো, তুমি আমার জন্মদাতা, আমি কিভাবে তোমাকে মারি বলো তো? তবে তবে রক্ত না পেলে আমার মুক্তি নেই। আমার মুক্তি চাই, মুক্তি,
হঠাৎ করে যজ্ঞের সামনে রাখা একটি ছুরি হাতে তুলে নেন আর বলেন,
তুই আমায় মারতে পারবি না, কিন্তু আমি নিজেকে নিজে আহুতি দিয়ে আমার রক্তে তোকে মুক্তি দেব মা।
না জমিদার মশাই, আপনি কিছু করবেন না।
না অজয়, আমাকে আর আটকিও না। আমি তোমাদের ভালোবাসাকে পূর্ণতা পেতে দিইনি। আমার মেয়েটা পাখি ভালোবাসত, সেই পাখিদেরও ওর থেকে ছিনিয়ে নিয়েছি। আমার অত্যাচারেই আমার মেয়েটা পাগল হয়ে আত্মহত্যা করেছে। ওর মৃত্যুর জন্য একমাত্র দায়ী আমি। আমি যে ঘোর পাপ করেছি, ঘোর পাপ। আর আমাকে আমাকে যে আমার পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে অজয়, প্রায়শ্চিত্ত করতেই হবে।
এই বলে রুদ্রপ্রতাপ নিজের কণ্ঠনালী বরাবর ছুরি চালিয়ে দিতেই ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে টিয়ার অবয়বকে ধুইয়ে দেয়। সাথে সাথে পরিবেশ শান্ত হয়ে আসে।
মুক্তি, মুক্তি, মুক্তি।